আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, দীর্ঘদিন যাবত আপনারা আমাকে রিকোয়েস্ট করে আসছেন যে বাপ্পি ভাই আপনাদের নয় হাজার ছয়শো ডিমের স্যাটার এবং হ্যাচার এবং এর পাশাপাশি হ্যাচিং এর কিছু বাচ্চা দেখান এবং আপনাদের ইনকিউবেটরগুলো যে বড় আকারের ইনকিউবেটর এগুলো কোথায় প্রস্তুত করে থাকেন। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে আমাদের ইনকিউবেটরের কারখানা, যেখানে আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডিগুলো প্রস্তুত হয়ে থাকে। এগুলো আমরা এখান থেকে প্রস্তুত করে আমরা ক্রেতার যথাস্থানে পিকআপ যোগে পাঠিয়ে দেই। পরবর্তীতে আমাদের দক্ষ কর্মীর মাধ্যমে ইনকিউবেটরগুলো একে একে সেট আপ করা হয়। তো আজকে দেখাতে যাচ্ছি নোয়াখালীর শ্রদ্ধেয় আমার এক আঙ্কেল রয়েছেন। আঙ্কেল ইতিপূর্বে দুইটি ইনকিউবেটর কোথাও থেকে কিনেছিলেন। তো ভালো রেজাল্ট না পাওয়াতে আমরা প্রথমে ওই ইনকিউবেটর দুটির কন্ট্রোলারগুলো আমরা পরিবর্তন করে দিয়ে থাকি। তো এরপরে আঙ্কেল বেশ কয়েকটি হ্যাচিং করার পর তিনি আমাদের কাছ থেকে নয় হাজার ছয়শো ডিমের একটি স্যাটার, এর পাশাপাশি তিন হাজার দুইশো ডিমের একটি হ্যাচার ক্রয় করেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, পূর্বের ইনকিউবেটরগুলো দেখা যাচ্ছে। এই নয় হাজার ছয়শো ডিমের স্যাটার এবং তিন হাজার দুইশো ডিমের হ্যাচারের মাধ্যমে প্রত্যেক ছয় দিন পর পর তিন হাজার দুইশোটি করে মাসে পাঁচবারে ষোলো হাজার মুরগির ডিম ফোটাতে পারবেন। এই ইনকিউবেটরটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে করা, অর্থাৎ বেলজিয়ামের পিটারসাইম, চাইনিজ ইআই এই ধরনের ট্রলি বিশিষ্ট এবং রোবাস্ট গিয়ার ড্রাইভেন, অর্থাৎ দু একজন বলবান লোককে সে মুভ করে ফেলতে পারে। অর্থাৎ চোদ্দ হাজার চোদ্দ ওয়াটের মোটর দিয়ে এটি করা সম্ভব নয় বা লাস্টিং যোগ্য নয়। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে তিন হাজার দুইশো ডিমের একটি হ্যাচার, এখানে হ্যাচিং হচ্ছে। তো আপনাদের বিশেষ রিকোয়েস্টে এই হ্যাচিং এর ভিডিওটি আমরা আপনাদের দেখাতে সক্ষম হচ্ছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আর এই ইনকিউবেটরটিকে আমরা তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে নয় হাজার ছয়শো ডিমের সেটার, হ্যাচার এবং আমাদের কারখানা সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পার। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের।